হ্যালো বন্ধুরা, আজকে বিশ্ব পরিবেশ দিবস। আর বিশ্ব পরিবেশ দিবসে আজকে আমি আমার ছাদ বাগানের গাছের কালেকশানগুলো দেখাবো। আর আজকে আমি কী গাছ বসালাম সেটা দেখাবো। এটা জামরুল গাছ, এটা পেয়ারা গাছ, এটা আতা গাছ, এটা ক্যারি পাতা, এটা বারো মাস সজনা গাছ, আর এটা ব্লুবেরি কুল গাছ, এটা ফুল, থোকা ফুল, এখানে একটা থোকা ফুল, লঙ্কা গাছ, নোটে গাছ, বেল ফুলের গাছ, বেল ফুল কত হয়েছে দেখো, পুঁই গাছ, গোলাপ গাছ ওখানে একটা আছে, মরে গেছে অনেকগুলো, ওখানে মাল মৌসুমি লেবুর গাছ আছে, এখানে আছে বেগুন গাছ, কড়াই গাছ, উচ্ছে গাছ, ম্যাঙ্গো গাছ, মা এখানে আছে দেখো কুঁদরি গাছ, কুঁদরি কুঁদরি এখানে হয়েছিল একটা, দেখলাম যেন কোথায়, এরকম কুঁদরি হয়েছে, অনেকগুলো হয়েছে, তোলা হয়ে গেছে। তারপরে দেখো উচ্ছে গাছ, কড়াই গাছ, ঝিঙে গাছ, শসা গাছ, দেখো কলমি গাছ তো দেখিয়েছি অনেকবার। এখানে নয়নতারা, এখানে ঘিয়ে কালার জবা ফুল, তারপর এটা হচ্ছে চেরি ফল, এটা গোলাপ, একটা বড় গোলাপ, সরি জবা, পেঁপে গাছ তো দেখিয়েছি। এটা হচ্ছে বাতাবি লেবু গাছ, এটা কী গাছ বলতো, আমলকি গাছ, লঙ্কা গাছ, পাইনাপেল গাছ, এটা মালটা, এটা আখ গাছ, এই দেখো আখ গাছ, এটা চাপা, এইটা লবঙ্গ গাছ, এইটা গন্ধরাজ লেবুর গাছ। এটা একটা তিন ধরনের গলা জবা হবে, তিন ধরনের, একটা সাদা, একটা বড় জব লাল, আর একটা ঘিয়ে কালার। এটা ছোট ছোট লাল জবা, ওখানে একটা বড় জবা, এখানে থোকা জবা, আর এখানে হচ্ছে আপনার গাঁদা ফুল। আর এখানে দেখাচ্ছি সবেদা ফুল, সবেদা গাছ। আর এখানে ড্রাগন, তো ড্রাগন ফুল হয়েছে আমার, প্রথমেই ফুল হলো।
আর কিছু আছে না, আর কিছু নেই। হ্যাঁ, এখানে একটা একটা আছে। এইটা হচ্ছে কি গাছ বলো তোমরা? সাসপেন্স রাখলাম, ভালো করে দেখো। এই যে তিনটে তিনটে সিম গাছের মতো পাতা, এটা কি গাছ? এটা গোড়াটা দেখাচ্ছি, আমি বলে দিই, এটা হচ্ছে শাঁকালুর গাছ। কেউ বলবে না যে এই শাঁকালু গাছ বলে, সিম গাছ বলবে সবাই। আর এখানে দেখো কুঁদরিগুলো কত সুন্দর হয়েছে, লম্বা লম্বা কুঁদরি হয়েছে। সবাইকে বিশ্ব পরিবেশ দিবসের শুভেচ্ছা। এবং গাছ লাগাও, প্রাণ বাঁচাও। সবাইকে বলবো যেখানে যেমন পারো গাছ লাগাও। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ফুল তো আমার তো হেভি হয়েছে ফুল গাছটা।